ওকে তো বন্ধুরা, hotcoin mining এ একটা বুম আপডেট চলে এসেছে ভাই, বুম একটা অফার চলে এসেছে, যেখান থেকে আপনারা সরাসরি ডলার ফ্রিতেই নিতে পারবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এবার এখান থেকে যদি আমি এই যে ওপেনের উপর ক্লিক করি, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাক্স রয়েছে। এই বক্সগুলো ওপেন করে ডাইরেক্ট আপনি ইউএসডিটি নেয়ার টোকেন পাবেন, যেগুলো আপনি সরাসরি উইথড্র করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন 20K অর্থাৎ 20,000 হট বক্সেস পাবেন, যেগুলোর ভিতর সরাসরি আপনার ডলার থাকবে এবং ওই ডলারগুলো আপনারা কিন্তু এখান থেকে ফ্রিতে নিতে পারবেন এই যে বাক্সগুলো রয়েছে এই বাক্সগুলো থেকে। তো এটা কিভাবে নিতে হবে, কি কি আপডেট আসলো, সকল কিছু এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে কেউ যাবেন না। তো এই হট বক্সগুলো আপনারা কিভাবে কখন নিতে পারবেন সকল কিছু কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখাই দিব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কেউ না দেখে যাবেন না। ওকে তো বন্ধুরা, বর্তমান সময়ের mining প্রজেক্টগুলোর মধ্যে একটা বড় প্রজেক্ট বলা চলে এই hotcoin mining কে। এই hotcoin mining করে কিন্তু আপনারা এখান থেকে লাখ লাখ টাকা আর্নিং করতে পারেন, যেটা আগের ভিডিওতে আমি আপনাদের কিন্তু দেখাই দিয়েছি। এই নিয়ে আমি দুইটা ভিডিও করেছি এবং আজকের ভিডিওটা স্পেশাল ভিডিও আপনাদের জন্য, যারা যারা hotcoin mining এ কাজ করতেছেন, কেননা আজকের ভিডিওতে মাথা নষ্ট করে একটা আপডেট এসেছে, যেখান থেকে আপনারা বক্স ভাঙিয়ে সরাসরি ডলার ইউএসডিটি সকল কিছু নিতে পারবেন। তো এটা আমি মনে করি আপনাদের প্রত্যেকেরই দেখা উচিত। ভিডিওটা শর্ট হবে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে কেউ যাবেন না। তার আগে আপনাদের একটু বলে রাখি, এই hotcoin mining এ যারা এখনো কাজ করেননি তাদের রিকোয়েস্ট করবো, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার আগের ভিডিওটা লিংক দেওয়া থাকবে, সেখানে কিভাবে অ্যাকাউন্ট খুলে কাজ করতে হয়, কি করতে না হয় সকল কিছু কিন্তু ওখানে দেখিয়ে দিয়েছি। ওই ভিডিওটা আপনারা প্রত্যেকে দেখে এখনই কাজ করা শুরু করে দিবেন। যদি মিস করেন আপনারা সত্যি অনেক বড় ভুল করবেন। ওকে, তো এখান থেকে আমি সরাসরি আমার hotcoin mining এর অ্যাকাউন্টের মধ্যে চলে এসেছি। এখান থেকে যদি স্টোরেজের উপর ক্লিক করি, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার টোকেনটা কিন্তু mining হচ্ছে এবং এখান থেকে নিচের দিকে একটা নতুন অপশন এসেছে, এটা আপনারা প্রত্যেকে লক্ষ্য করেছেন, সেটা হচ্ছে অ্যাপস। এবার অ্যাপস এর উপর যদি আপনি ক্লিক করেন, দেখতে পাচ্ছেন এখান থেকে রয়েছে ট্রাই নিউ অ্যাপস এবং এখান থেকে 20,000 হট বক্সেস পাবেন। এই বক্সেস গুলোর কাজ কি সেটা আপনাদের আমি দেখাবো। তো এখান থেকে আপনারা একটা ওপেনের অপশন পাবেন, এই ওপেনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে বক্সটা রয়েছে এটা কিন্তু 14,000 বক্স রয়েছে এবং এই যে বক্সটা রয়েছে এটা কিন্তু আপনার হচ্ছে 5,000 বক্স রয়েছে এবং শেষে যে বক্সটা রয়েছে এটা কিন্তু 1,000 বক্স রয়েছে। টোটাল 20,000 বক্স পাবেন। এই বক্সগুলোর আসলে কাজটা কি? ওকে তো বন্ধুরা, এখান থেকে আমি সরাসরি হটকয়েনের যে অফিসিয়াল আপনার টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে চলে আসছি এবং এখান থেকে আজকেই তারা একটা আপডেট দিয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন কেসেস বুম is here এবং এখান থেকে দেখতে পাচ্ছেন সকল কিছু ডিটেলসে বলা আছে, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে তারা বলেছে দেখুন, the first app is available in the hot store. তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপডেটটা আমি বললাম যে অ্যাপ্লিকেশনের কথা, ওই অ্যাপসের মধ্যে গেলেই কিন্তু আপনারা আপডেটটা দেখতে পারবেন। এবং এখানে কিন্তু এই যে 20,000 কেসেস থাকবে, মানে বক্স থাকবে। এই বক্সগুলোর মধ্যে কি কি থাকবে এখান থেকে দেখতে পাচ্ছেন ইউএসডিটি থাকবে, নেয়ার টোকেন থাকবে, অ্যারোরা টোকেন থাকবে। এই তিনটা টোকেন কিন্তু ওই বক্সগুলোর মধ্যে থাকবে। এবং কত আপনার হচ্ছে কোনটা কত বক্স থাকবে সেটা আপনাদের একটু আগেই দেখা দিলাম। 14,000-এর একটা বক্স, আপনার হচ্ছে 5,000-এর একটা বক্স এবং একটা 1,000-এর বক্স থাকবে। এবং এই বক্সগুলো নিতে গেলে আপনাদের কিছু হট টোকেনের প্রয়োজন পড়বে এবং এটা কখন আপনারা ক্লেম করতে পারবেন, নিতে পারবেন সেটাও এখান থেকে তারা বলে দিয়েছে। দেখতে পাচ্ছেন 11 AM PST, PST time হচ্ছে বিদেশি টাইম এবং বাংলাদেশে এই সময়টা যদি হয় রাত 1টা, অর্থাৎ আজকে আমি কয় তারিখে ভিডিওটা মেক করতেছি, আজকে হচ্ছে 19 তারিখ। এই 19 তারিখ অর্থাৎ আমাদের 20 তারিখ পড়ে যাবে, 20 তারিখ রাত 1টার দিকে কিন্তু আপনারা এই বক্সগুলো নিতে পারবেন। তাছাড়া এখান থেকে যদি আপনারা চলে আসেন, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু একটা টাইম কাউন্টডাউন হচ্ছে, এই সময় পরেই কিন্তু আপনারা বক্সগুলো নিতে পারবেন। এবং স্টক কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে 20,000 বক্সেস, 20,000 বক্স যদি ফুরায় যায় তাহলে কিন্তু আর আপনি নিতে পারবেন না। সো এই যে বক্সটা রয়েছে, এই বক্সটা নিতে গেলে আপনাকে 0.1 মানে আপনার অ্যাকাউন্টে যে হট টোকেনটা রয়েছে ওখান থেকে 0.1 টোকেন কিন্তু আপনারা কেটে নিবে। এবং এই বক্সটা ওপেন করলে আপনি যে কোনো পরিমাণ কিন্তু আপনারা ইউএসডিটি পাইতে পারেন, নেয়ার টোকেন পাইতে পারেন, অ্যারোরা একটা টোকেন রয়েছে সেগুলো পাইতে পারেন। এবং এই যে বক্সটা রয়েছে এই বক্স আপনার ক্লেম করতে গেলে একটা টোকেনের একটা হট টোকেনের প্রয়োজন পড়বে। এবং সর্বোচ্চ যে বক্সটা রয়েছে এই যে বক্সটা, এটা পাঠাইতে গেলে কিন্তু আপনার হচ্ছে 5টা হট টোকেনের প্রয়োজন পড়বে। তো আপনার কত ব্যালেন্স রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। এটা নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নাই যে এই বক্স থেকে কত আসবে ওই বক্স থেকে কত আসবে, তবে এই যে 5এর বক্সটা রয়েছে এটা থেকে মেবি আরো বেশি আসবে, যেহেতু অ্যামাউন্ট আপনার এখান থেকে বেশি কাটতেছে। তবে এটা এই যে এটা রয়েছে 0.1, এটা সর্বনিম্ন আপনার। এবং এখান থেকে স্টক দেখতে পাচ্ছেন 14,000 এই বক্সটা থাকবে। এই বক্সটা এখান থেকে আপনারা ক্লেম কিংবা যে কোনো একটা সেলের অপশন আসতে পারে। এই যে সময়টা রয়েছে এই সময়টা পরে কিন্তু আপনারা এখান থেকে ক্লেম করে আপনাদের বক্সটা ওপেন করে নিতে পারবেন এবং আপনার কপালে যেটা থাকবে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো তাছাড়া আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এর আপডেট আরো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এই ছিল মূলত আপডেট। অবশ্যই অবশ্যই যারা এই বক্সগুলো নিতে চাচ্ছেন, আজকে আপনারা হচ্ছে 20 তারিখ রাত 1টা, অর্থাৎ আপনারা সবচেয়ে ভালো হয় এখান থেকে দেখতে পাচ্ছেন টাইম, এই সময়টা পরেই কিন্তু আপনারা নিতে পারেন। এখান থেকে সময়টা দেখে আপনারা কিন্তু এই বক্সগুলো সবার আগে ক্লেম করার চেষ্টা করবেন যদি আপনি ক্লেম করে নিতে চান। এবং আরো বেশি বেশি আপডেট পাওয়ার জন্য অবশ্যই বললাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, ওখানে কখন কি আপডেট আসতেছে সকল কিছু আপনারা পেয়ে যাবেন। তো পরিশেষে আপনাদের একটা কথাই বলবো, যারা এখন পর্যন্ত hot mining এ কাজ করেননি, অ্যাকাউন্ট খুলে নিয়ে আমাদের আগের ভিডিওটার লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই সেখান থেকে দেখে আপনারা প্রত্যেকে কাজ করবেন। এখান থেকে হিউজ পরিমাণ একটা কিন্তু আর্নিং হতে চলেছে। সো তো এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। অবশ্যই অবশ্যই আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই চ্যানেলের পাশেই থাকুন। Good bye.